হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য NSOU admit card ডাউনলোডের নোটিশ দিয়েছে। তো তোমরা কত তারিখ থেকে এই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে এবং কিভাবে ডাউনলোড করবে সমস্ত বিষয় আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলে দেবো, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি তোমাদেরকে বলি যে বারো বারো দু হাজার চব্বিশ অর্থাৎ ডিসেম্বর মাসের বারো তারিখ দুপুর দুটো থেকে তোমরা এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে এবং এখানে যে দুটো লিঙ্ক দেওয়া আছে এই লিঙ্কের মাধ্যমেই তোমরা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে আমি অবশ্যই শিক্ষা নিবিড় ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করবে। আর বন্ধুরা, তোমরা অ্যাডমিট কার্ডের কোনো রকম হার্ড কপি কলেজ থেকে পাবে না, এটা তোমাদের অনলাইনেই ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে প্রিন্ট আউট করে তোমরা অবশ্যই সেই প্রিন্ট আউট কপি কলেজে নিয়ে যাবে। আর হ্যাঁ, তোমরা যারা exam form fill up complete করোনি এবং অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট করোনি তোমরা কেউই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না। তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গেলে তোমাদের পোর্টালে ইনভ্যালিড স্টুডেন্ট এই লেখাটি শো করবে। তো বন্ধুরা, অ্যাডমিট কার্ড ডাউনলোড হলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়ে অবশ্যই দেখিয়ে দেবো এবং সেই ভিডিওতে অ্যাডমিট কার্ড ডাউনলোডের লিঙ্কও আমি দিয়ে দেবো। আর এখানে পরীক্ষার আগে যে নিয়মাবলীগুলি তোমাদের পালন করা দরকার সেই নিয়মাবলী এখানে দেওয়া আছে, টোটাল এগারোটা পয়েন্ট। তো এই নিয়মাবলীর ভিডিও আমি আগেই শিক্ষা নিবিড় ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি, তো সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নিও।